দেবদা যা শুরু করেছে, যা বুঝতে পারছি মানে কোনো ভিডিও বসে করা যাবে না, সব ভিডিওই নাচতে নাচতে করতে হবে, আর কোনো উপায় নেই। মানে বাধ্য হয়ে বসে যাচ্ছি, কারণ শরীরের এনার্জি কাজ করছে, কারণ সারাদিনই তো নেচে বেড়াচ্ছি। দেবদার যা বক্স অফিস আপডেট দেখছি দেখছি উঠে দাঁড়িয়ে চলো একটু নেচে নিই, এরম ধরনেরই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং একটা কথা মানে যে খুব মনে করছে, আমার মনে হলো এই ব্যাপারটা বলা উচিত, কারণ ভেতরের আবেগটাকে বার করে দেওয়া উচিত আমার কোথাও কি মনে, এবং সেটা বার করতে তোমাদের কাছেই পারবো। তো আমি বলছি তিন চার বছর আগের কথা, আমি যখন বাংলার বক্স অফিস নিয়ে প্রথম কথা বলা শুরু করি, আমি আজকে বক্স অফিস নিয়ে হয়তো কথা বলছি, তোমরা দেখছো, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তারা জানে যে বসে বসে বক্স অফিস আপডেট দেওয়া, এটা কিন্তু বাংলাতে প্রথম আমি শুরু করেছিলাম। সেই সময় দাঁড়িয়ে বাংলার বক্স অফিস নিয়ে মানে কথা বলাই যেত না। সেই সময় আমি সারাদিনের বুকমাইশো থেকে একটা আপডেট দিতাম, এবং তখন আমি একটা সময় বলতাম যে এমন দিন আসবে যেদিন বাংলা সিনেমা তিন কোটি একদিনে, দু কোটি একদিনে, এরকম ধরনের কালেকশন দেবে। তখন সবাই হাসতো, আমাকে নিয়ে খিল্লি করতো যে আমার কোনো বোধ জ্ঞান নেই, আমার কোনো বাংলা বক্স অফিস সম্বন্ধে আইডিয়া নেই, বাংলাতে এরকম বক্স অফিস হওয়া পসিবল নয়। Thank you দেবদা, thank you আমার সেদিনের এই বক্তব্যগুলোকে সত্যি করে দেওয়ার জন্য। এই বুকে হাত রেখে বলছি, আজকে এত খুশি হচ্ছে আমার, আমি যেন মনে হচ্ছে কোথাও গিয়ে জিতে যাচ্ছি এই বক্স অফিস থেকে, কারণ এগুলো আমার স্বপ্ন ছিল যে বাংলা সিনেমাও এই বক্স অফিস করা সম্ভব। এটা দেবদা কোথাও গিয়ে করে দেখালো। Thanks to Dev Subhashree জুটি, thanks to megastar দেবদা। এবং এটার পরও যার দেবদাকে মেগাস্টার বলতে গিয়ে প্রবলেম হবে, ভাই সিরিয়াসলি বলছি, সেই ইন্ডাস্ট্রির ভালো যায় না, সেই ইন্ডাস্ট্রির ভালো যায় না। কারণ দেবদা যা কাণ্ড ঘটাচ্ছে, এটা মানে পুরো রাস্তা খুলে দিচ্ছে, বাকিরা সেরকম কাজ বানাতে পারছে না, তাই সেই বক্স অফিস হচ্ছে না। দেবদার সেই পাওয়ার রয়েছে, দেবদার সেই গাটস রয়েছে, দেবদার সেই ডেডিকেশন রয়েছে, দেবদার সেই মার্কেটিং স্ট্র্যাটেজি রয়েছে, তাই আজকে সেই বক্স অফিসটা দিচ্ছে। এমন নয় যে সব বক্স অফিস একদম ঢালাও করে দেবদার কাছে এসে চুম্বকের মধ্যে এসে পড়ছে। দেবদা নিজেকে চুম্বকটা বানিয়েছে, কেউ এই চুম্বকটা নিজেকে বানাতে পারছে না বলে আজকে এই বক্স অফিসটা বাকিদের ক্ষেত্রে আসছে না, এবং তারা হিংসা হিংসা শুরু করে দিচ্ছে যে দেবের মনে হয় এই পলিটিক্যাল পাওয়ার রয়েছে, দেবের মনে হয় এই রয়েছে, এই মনে হয় কর্পোরেট বুকিং হচ্ছে। ফালতু কথা বলে তো লাভ নেই, যেটা হচ্ছে সেটা দেবদার নিজের ডেডিকেশনের জন্য। লোকটা প্রত্যেক দিন লাইভে আসছে, মানুষের সাথে কানেক্ট করছে, এবং এখনও তো নিজে হল ভিজিটটাও শুরু করেনি, আসল জিনিসটা এখনো শুরুই করেনি, সেটাও হয়তো আজ থেকে শুরু করে দেবে বা রোববার থেকে হয়তো শুরু করে দেবে। তো এই ডেডিকেশনটা থাকলে যে কেউ যদি সিনেমার প্রতি প্যাশনটা দেখায়, সে বক্স অফিস সাকসেস পাবেই। তো সেটাই দেবদা করে দেখাচ্ছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার যদি আমি বক্স অফিস নিয়ে কথা বলি, প্রথম দিনই সব রেকর্ড ভেঙে দিয়েছিল, কিন্তু এ তো যা বুঝতে পারছি রেকর্ডের পর রেকর্ড ভাঙবে, প্রত্যেক দিন আমাকে বলতে হবে রেকর্ড ভেঙে দিয়েছে। প্রথম দিনে তোমাদেরকে বলেছিলাম দেবদা আর্লি এস্টিমেট দিয়েছিল, এবং একটা ব্যাপার কি, দেবদা একটা জিনিস দারুণ করছে, প্রথম দিনে বক্স অফিসটা সেই দিন রাত্রিরে আর্লি এস্টিমেট দিয়ে দিচ্ছে, পরের দিন যখন সেকেন্ডের আপডেট দিচ্ছে সেটার আর্লি এস্টিমেট দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম দিনের যে বক্স অফিসটা পুরোটা কি এসছে সেটাও কিন্তু দেবদা আপডেট করে দিচ্ছে। এটা একটা দারুণ ব্যাপার, এবং আমরা যা প্রেডিক্ট করেছি দেবদা কিন্তু চাইলে তার থেকে বেশি দিতে পারতো, তার থেকে আলটিমেটলি একটু কমই দিচ্ছে। এটাই হচ্ছে অনেস্টি। তো প্রথম দিনের যেটা বক্স অফিস উঠে এসছে, মোটামুটি দু কোটি আঠেরো লক্ষ টাকা মোটামুটি কালেকশন করতে পেরেছে। একটা সময় আমি যখন বলতাম প্রথম দিনের সিনেমা দু কোটি কালেকশন করেছে, লোকে হাসতো, তো এখন দেবদা এই বক্স অফিস দেওয়াটা শুরু করেছে বলে ব্যাপারটা সামনে আসছে, এবং এটার জন্য দেবদাকে অসংখ্য ধন্যবাদ। এবং এটা সব রেকর্ড ব্রেকিং একটা ওপেনিং দিয়েছে, এটা আনবিলিভেবল রেসপন্স, ভাবা যায় না। জাস্ট একটা সময় মানে টাইম ছিল যে সারা সপ্তাহে একটা সিনেমা দু কোটি তিন কোটি চার কোটি কালেকশন করতো, এখন একটা বাংলা সিনেমা একদিনে দু কোটি আঠেরো লক্ষ টাকা কালেকশন করছে। তো ভাই ইন্ডাস্ট্রি তো বড় হচ্ছে, এবার বাকিদেরকে আরও বড় করার চেষ্টা করতে হবে, দেবদার একা করলে কিন্তু হবে না। এবার ডে টুর তোমাদেরকে যদি বক্স অফিস বলি ভাই ফেটে হাতে চলে আসবে, যা কালেকশন করেছে কালকে গোটা বাংলার প্রত্যেকটা শো হাউসফুল। কে করে ভাই এটা? চারশো ষাটখানা শোয়ে চারশো ষাটখানা শো হাউসফুল, কোনো টিকিট বাকি ছিল না, সব টিকিট ভোগে। এমনকি গ্রাম গ্রাম্য অবসরে যে সমস্ত সিঙ্গেল স্ক্রিন রয়েছে সেখানেও আগুন রেসপন্স। ভাবো একদিকে ওয়ার টু এর মতো একটা মাস মুভি যেটা সিঙ্গেল স্ক্রিনেরই সিনেমা, সেখানেও লোক কিন্তু সিঙ্গেল স্ক্রিন ছেড়ে দেখতে যাচ্ছে, পরবর্তী সময় ধূমকেতু দেখতে বেশি ভিড় করছে। এটা আমি বলছি না, সোনালি ডানলপ বলে একটা সিনেমা হল রয়েছে যেখানে কালকে ওয়ার টু দেখতে একটা ছেলে গেছিল, সে বলছে যে ওয়ার টুতেও ভিড় হয়েছিল, হয়তো আটশো নশো হয়তো লোক হবে, যতটা যথেষ্ট পরিমাণেই লোক। হল মালিক বলছে এটা কি ভিড় দেখছো, পরের শোয়ে আসল ভিড়, বারোশোখানা সিট বুক হয়ে গেছে। এবং যে কারণে এত পাবলিকের চাপ, ওয়ার টু এর পোস্ট ক্রেডিট সিন ছেলেটা দেখতে পায়নি, সে আমায় কমেন্টও করেছিল, আমি সেটা বলছি তোমাদেরকে। তো সেই রকম লেভেলের রেসপন্স একটা বাংলা সিনেমার মাস সিঙ্গেল স্ক্রিনে, তাহলে ভাবো দেবদার পাওয়ারটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায়। এটা তো ধূমকেতু দশ বছর আগের সিনেমা, তাহলে ভাবো রঘু ডাকাতের সময় কী হবে, যেটা নিয়ে গোটা গ্রাম বাংলা এমনি জেগে উঠেছে, তাহলে ভাবো কোথায় যাচ্ছে লোকটা দিনে দিনে। তো দ্বিতীয় দিনের বক্স অফিস যেটা সামনে উঠে এসেছে আর্লি এস্টিমেট, সেটা হচ্ছে প্রায় তিন কোটি দশ লক্ষ টাকা, তিন কোটি দশ লক্ষ টাকা উঠে এসেছে আর্লি এস্টিমেট। এবং কালকে নাইট শোয়ে যা রেসপন্স গেছে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই কালেকশনটা মানে ফুল যেটা আসবে সেটা মোটামুটি প্রায় আমি ধরে নিচ্ছি তিন কোটি চল্লিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকা কাছাকাছি। তার মানে দুদিনের কালেকশনটা গিয়ে দাঁড়াচ্ছে আমার যেটা প্রেডিকশান প্রায় মোটামুটি পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ থেকে ষাট লক্ষ, মানে আমি ছ কোটি ধরে নিতেই পারি, ছ কোটি এখানে ধরে নিতেই পারি। তো সেই হিসেবে দুদিনের কালেকশন ছ কোটি। একটা সময় ছিল সাত দিনে বাংলা সিনেমা ছ কোটি থেকে পাঁচ কোটি কালেকশন করতো, এখন সেটা দুদিনের কালেকশন। তাহলে ভাবো তুমি এরপর আর কি বলবে। তাও ক্ল্যাশে এসে, কোনো সিঙ্গেল ডে রিলিজ করেনি, পুরো ক্ল্যাশে এসছে, নন হলিডে রিলিজ করেছে, প্রথম দিনটা নন হলিডে ছিল, তারপরে এই লেভেলের রেসপন্স। এবং আজকেও জন্মাষ্টমী, এবং যা রেসপন্স সিনেমাটার যে পাবলিক সাপোর্ট পাচ্ছে বাংলা থেকে, এবং কেন রোববার আসা বাকি রয়েছে, তো যা বুঝতে পারছি অন্য লেভেলে খেলবে, কারণ সামনে কোনো বড় মুভি এই মুহূর্তে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখা যাক লাস্ট অবধি কোথায় যায়, মানে পুজো অবধি সিনেমাটাকে আমার মনে হয় থামানো ইম্পসিবল, ইভেন পুজোতেও চলতে পারে, দেবশুভশ্রী জুটির যে ক্রেজ তৈরি হয়েছে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। আজকের বক্স অফিস নিয়েও কথা হবে, আজকের রেসপন্স আশা করছি ভয়ঙ্কর কিছু হবে, সকাল থেকেই তো যা রেসপন্স দেখছি, এবং কালকে তো রাত্রের দিকেও প্রায় তখন এগারোটা বারোটা ঘন্টায় টিকিট বিক্রি হচ্ছিল, তার মানে আজকের টিকিট বুকিংও নিশ্চয়ই রাত্রির বেলা করতে শুরু করে দিয়েছিল। তো আশা করছি আজকেও ভয়ঙ্কর কিছু হবে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, সবাই ভালো থেকো।